ছ দশক আগেও তিন প্রজাতির গন্ডার দাপিয়ে বেড়াত বাংলাদেশের বনে। জলে মিঠা পানির কুমির আর জঙ্গলে পেখম মেলত বাহারি ময়ূর। ছিল ভাল্লুক, বারোশিঙা হরিণ আর কৃষ্ণসারের বাস। আবাস ও খাদ্য সংকট এবং পাচারকারীদের বেপরোয়া হানায় এসব প্রাণীদের দেখা এখন মেলে শুধু রূপকথার পৃষ্ঠায়। দেশের বন্যপ্রাণীর হাল হকিকত জানতে বিশ্বব্যাংকের অর্থায়নে দু হাজার তেরো সালের ডিসেম্বর থেকে কাজ শুরু করে পাঁচ বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিজ্ঞান বিভাগের শিক্ষকেরা। টানা ত্রিশ মাস ধরে চলে তথ্য সংগ্রহের কাজ।
এই ফাঁকে আমি একটু জানিয়ে দিতে চাই।
গবেষণা বলছে, দেশে এই মুহূর্তে প্রাণী রয়েছে এক হাজার ছশো উনিশ প্রজাতির, স্তন্যপায়ী একশো আটত্রিশ, পাখি পাঁচশো ছেষট্টি, উভচর উনপঞ্চাশ, সরীসৃপ একশো সাতষট্টি, প্রজাপতি তিনশো পাঁচ, ক্রাস্টেশিয়ান একশো একচল্লিশ ও মিঠা পানির মাছ রয়েছে দুশো তেপ্পান্ন জাতের।
দারুণ একটা দলিল। সারা বিশ্বব্যাপী যত পরিকল্পনা হবে বাংলাদেশের পরিবেশ এবং বন্যপ্রাণী নিয়ে, তারা প্রথমে দেখবে রেড লিস্টে কোন প্রাণীগুলো আছে। সেই প্রাণীগুলো যদি কোনো প্রজেক্টের মধ্যে ইনক্লুডেড হয়, there is every chance ওই প্রজেক্টটা প্রায়োরিটি পাবে যে প্রজেক্টের মধ্যে রেড লিস্টেড কোনো অ্যানিম্যাল নাই।
বন বিভাগ এবং প্রকৃতি ও প্রাকৃতিক সংরক্ষণ সংঘের রেড লিস্টে দেশের পাঁচশো ছেষট্টি প্রজাতির পাখির মধ্যে চিরতরে হারিয়ে গেছে উনিশটি। বিলুপ্তির পথে দ্বিতীয় স্থানে সুন্দরবনের বাঘ ও হাতিসহ এগারো প্রজাতির স্তন্যপায়ী।
অ্যানিমেলগুলির অবস্থা কি, কোথাও ক্রিটিক্যাল ভালনারেবল, কোথাও এন্ডেঞ্জার্ড, কোথাও এন্ডেঞ্জার্ড, কোথাও ভালনারেবল, কোথাও নিয়ার থ্রেটেন্ড। অর্থাৎ এই জায়গাগুলিকে যদি আমরা এখন আইডেন্টিফাই করতে পারি এবং যেটি খুব সহজে আইডেন্টিফাই করা সম্ভব ম্যাপের মাধ্যমে, এই সমস্ত জায়গায় নীতি নির্ধারকদের এবং ব্যবস্থাপকদের বিশেষ ধরনের কার্যক্রম গ্রহণ করতে হবে।
তবে আশার কথা হলো, প্রজাপতি ও ব্যাঙ সহ চোদ্দটি নতুন প্রজাতির প্রাণীর দেখা পেয়েছে গবেষকেরা। Shahriar Anirban, Independent News, Dhaka.